ভাই যেভাবে এই যে সবাই এই যে গেট টুগেদার প্রোগ্রামটা উনি আমি বলবো যে ওনার কারণেই হয়েছে। বাট উনি, আমি বললাম যে আপনি এবার ইয়ে না করে পরের বার করেন, আমরা বড় করে করবো। না জহির ভাই, আমি এটা প্রত্যেকবার করছি, আমি এটা ধারাবাহিকতা রাখবো এবং আমি এটা কন্টিনিউ করে যাব, because এটা অরবিট উনি মনে করে যে এটা আমার একটা পরিবার, উনি সেভাবে দেখে। তো উনি আমার কাছে কিছু রিকোয়েস্ট করছে, আমি যে হ্যাঁ ম্যানেজমেন্টের সাথেও আলাপ করছি। তো এর আগেও আমরা একটা ব্যাপারে কথা বলেছিলাম, কিন্তু পলিটিক্যাল একটা অস্থিরতার কারণে আমরা ইয়ে করতে পারি নাই, ওটা এক্সিকিউট করতে পারি নাই। তো আমরা চাচ্ছি যে ব্যবসাটা আপনারা যাতে যে অবস্থায় আছেন ব্যবসাটা যাতে বাড়াইতে পারেন, এখানে সার্ভিসটা ঠিক থেকে আমি চাচ্ছি সার্ভিসটা ভালো থাকবে। আপনারা ব্যবসায় একটা টার্গেট নেন যে না আমরা এই ব্যবসাটা ভালো গ্রোথ করব, সেই ক্ষেত্রে আমি কোম্পানি, আপনার গ্রোথ মানে আমার গ্রোথ। আমি চাচ্ছি ব্যবসা যদি বাড়ে তাহলে আপনিও বেনিফিটেড হবেন, আমরা বেনিফিটেড হব। তো আমি ওনাকে, বাবু ভাই আমাকে খুব প্রেশার করছে ইয়াতে, আমি বললাম চলেন আমরা একটা টার্গেট করি, যারা একটা কানেক্টিভিটি রিচ করবে ওনাদেরকে নিয়ে আমরা কক্সবাজার যাব, এরকম একটা প্ল্যান করছি। তো উনি বললো যে জহির ভাই কক্সবাজার না, আপনি এক কাজ করেন, আমার কয়েকজনকে একটু আপনি একটা ভালো ইয়ে করেন। তা আমি ওনার কাছে বলছি ঠিক আছে, আপনি একটা কাজ করেন, এটা একটা টার্গেট যদি থাকে যে এত কানেক্টিভিটি যদি হয় তাহলে আমরা একটা কুপন করতে পারি বা লটারি টাইপের করতে পারি, করে এখান থেকে আমি দুজনের প্রস্তাব করছি, উনি বলছেন না আরো বেশি, বাট আমার প্রস্তাব হয়েছে দুজনকে বেস্ট যারা কানেক্টিভিটি হয় ওখানে লটারির মাধ্যমে আমি দুজনকে বলছি আমাদের ঢাকা ব্যাংকক ঢাকা একটা ইয়া দিতে। তো উনি আমার কাছে আরো বেশি অফার করছে, আমি বলছি দেখি আমি কোম্পানির সাথে ট্রাই করব, বাট দুইজনকে আমরা রাখতে পারবো। তবে লাইনের জন্য আমি বলছি লাইনের টার্গেট থাকতে হবে মিনিমাম 2000, যদি কেউ 2000 রিচ করতে পারে তাহলে আমরা একটা ইয়া দিতে পারি অফার। ওনাকে আমি বলছি, আমি কোম্পানির থেকেও এটা অ্যালাউ করছি। তবে এটা যদি হয় আপনার রোজার ঈদের পরে হবে এবং কোরবানির আগে, এরকম একটা প্ল্যান করছি। তবে আমি সেটা বলছি যাতে লটারির মাধ্যমে হয়, যাতে কেউ ইনজাস্টিস না হয়, যাতে লটারির মাধ্যমে এটা করে। তো উনি অনেক প্ল্যান করছে কক্সবাজার যাওয়ার, আমি বললাম যে কক্সবাজারটা বেটার হয়, অনেকে যাইতে পারবে। তো উনি বলছে ঠিক আছে কক্সবাজার যাক, একটা টার্গেট থাকুক যে এত কানেক্টিভিটি হলে কক্সবাজার যাইতে পারে। সেটার ব্যাপারে আমি ওনার কাছে প্রস্তাবনা রাখছি, বাবু ভাই যেটা ভালো মনে করে। আর আমি একটা কথা বলি, আমার চেয়ারম্যানের সাথে ব্যক্তিগতভাবে ওনার সম্পর্ক খুবই ভালো, খুবই ভালো, আমি বলবো একদম ফ্যামিলি সম্পর্ক। উনি আমার চেয়ারম্যানকে কোনো কথা বলছে পর্যন্ত চেয়ারম্যান রাখে নাই, সেটা হয় নাই। আর চেয়ারম্যানও ওনাকে যে কথা বলছে উনিও এটা রাখছেন, এবং দুজনের মধ্যে খুবই বন্ধুসুলভ বন্ধুত্ব সম্পর্ক। এবং আমার বিশ্বাস আমি যে প্রস্তাবনাগুলো দিচ্ছি উনি এটা ইয়া করে নিতে পারবে। বাট আমি চাচ্ছি যে আসলে সবকিছু তো খরচ ইনভলভমেন্ট, এটা তো আপনারা জানেন। ব্যবসা যদি আসে আমি আপনাকে দিতে অসুবিধা নাই। এখানে বাংলাদেশে আবার আমার সমস্যা হয়েছে একটাই, অরবিট কিন্তু শুধু যশোরে ব্যবসা করে সেটা না, আমি একটু আগে বলছি বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে অরবিট আছে। তো আমি হয়েছে কি যশোরের জন্য একটা কিছু করতে গেলে এইটা আবার অ্যানাউন্সমেন্ট হয়ে যায় পুরো বাংলাদেশে যে আপনি ওখানে করছেন কেন আমাদেরকে করবেন না, এই একটা প্রবলেম আছি আমরা। তা আমি কিন্তু ওইসব জায়গায় বাবু ভাইয়ের নাম ফেলাই দিই, আমি বলছি না না অরবিট কিছু করে নাই, সব বাবু ভাই করছে, ঠিক আছে। তো বাবু ভাই ইয়ে করে, আর সত্যি কথা যেটা উনি অনেক ভালো কন্ট্রিবিউট করে সবকিছুতেই, এবং ওনার কন্ট্রিবিউশনের কারণে কোম্পানি আজকে এতটুকু চলে আসছে। এবং বাংলাদেশে আমি তো বারবার বলছি যশোরটা আমাদের কাছে একটা বিশাল এক্সাম্পল, এবং কি বাংলাদেশে কয়েকটা ডিস্ট্রিক্টকে এরকম আমরা jashore বানাতে চাই এবং সেদিকেও যাচ্ছি ইনশাল্লাহ। বাংলাদেশে অনেকগুলো ডিস্ট্রিক্ট এখন যশোরকে অনুসরণ করে ওইদিকে আগাচ্ছে। আমি সবার আগে সেটাই বাবু ভাইকে বললাম, এবং কি আমার কোম্পানি আবারও
ঢুকে তার কমপ্লেনটা জানাতে পারে এবং জানানোর সাথে সাথে আমাদের বিভিন্ন জায়গায় নোটিফিকেশন যাবে, আমরা এটা সমাধান করতে পারবো। এটা আমরা করতে সক্ষম হয়েছে, আপনারা দ্রুত এটা পেয়ে যাবেন। এবং সাথে সাথে আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের নাসির সাহেব আমাদেরকে আইপি ফোন যেটা, এটা আপনাদেরকে আপনাদের যতগুলো স্টাফ আছে আপনাদেরকে নন স্টপ ইউজ করার জন্য সে ফ্রি কস্টে করে দিয়েছে সবাইকে, ফ্রি, কোনো রকম লাগবে না। যত আপনারা আপনার স্টাফ যেই কজনে থাকুক, এবং আপনি আরো একটা আমি রিকোয়েস্ট করেছিলাম যে আপনার পরিবারকেও দেওয়ার জন্য, সেই পরিবারের জন্যও সে রাজি হয়েছে। এটা আপনারা ইউজ করবেন। জাস্ট এই যে এখন কিছুদিনের জন্য এটা একটু বন্ধ আছে, আপনার বিটিআরসিতে ওই অনুমোদনটা হচ্ছে না, ওই যে মানে আপনার বিকাশ টিকাশ সবই কিন্তু বন্ধ, ওই যে আইডি কার্ডের কি প্রবলেম হওয়ার জন্য। আমাদের সবকিছু প্রসেসিং রেডি আছে। আপনারা যখনই আপনারা এটা শুরু হবে আমরা সাথে সাথে এই অপশনটা আমরা আপনাদেরকে দিতে পারবো। এটা আপনারা সবাই ইউজ করবেন এবং ফ্রি অফ কস্টে। এবং যারা আমাদের প্যাকেজের সাথে 50 মিনিট করে ফ্রি আছে ফোনটা, এটাও আপনারা ডাবল করা হয়েছে, এটা 100 করা হয়েছে, 100 মিনিট করা হয়েছে। এবং 100 মিনিটের পরে আপনারা যদি মনে করেন এটা রিচার্জ করবেন তারা করতে পারেন, যদি না করেন 100 মিনিট আপনি ছেড়ে দেবেন কেন? 100 মিনিট মানেই তো আপনার প্রায় 50-60 টাকা একটা প্যাকেজের সাথে যদি আপনি একটা গ্রাহককে আপনি মানে বলে দেন, আর এটার জন্য তো আলাদা কোনো সিম লাগছে না, জাস্ট আপনার ওখানে ইনস্টল করলে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটা আপনারা সবাই, আপনারা যারা আপনাদের যাদের স্টাফরা আছে, যাদের দিয়ে আজকে আমরা আসলে এত দূর আগে আসি, তারাই কিন্তু আসলে মূল আমাদের। আমরা তাদেরকে নিয়ে আমরা এই যে আজকে ছোটখাটো হোক যেভাবে হোক একটা গেট টুগেদার করার ব্যবস্থা করেছি। আমরা আসলে দেশের অবস্থাও জানেন আপনারা ভালো না, তার মধ্যেও আমরা দেখলাম যে না এটা না করলে হয়, নতুন বছর চলে এসেছে, না করলে হয় না বলে আমরা এটা করেছি। তারপরে আপনাদের পরামর্শে আমরা সামনে আরো ভালো কিছু করার চেষ্টা করব। এবং আমি চাচ্ছিলাম যে ধরেন আমরা তো ব্যবসা করেই যাচ্ছি, শুধু একটু সবাই তো একটা মনের মধ্যে একটা এ দরকার যে না আমরা একটুখানি যাই, দেশের হোক দেশের বাইরে হোক একটু আনন্দ করি, তো তাতে ভালো লাগবে। শুধু ভালো লাগা না, যত যত বাইরে যাবেন, যত দেশের বাইরে যাবেন, বিভিন্ন জায়গায় যাবেন, তত আপনার এটা ব্রড মাইন্ড হবে আপনার, যে না আসলে এরকম। আমরা হয়েছে কি, আমরা মফস্বলে বাস করতে করতে এত ছোট মন হয়ে গেছে যে পাশের বাড়ি কি করলো, কি ঘটলো, কি গাড়ি নিয়ে করলো, কি কাপড় পরলো, এই নিয়ে আমরা হিংসে করি। অতএব একটু আপনারা নিজেরাও নিজের অর্থেও যদি মনে হয় যে বছরে একবার যাবো, একটু কক্সবাজার গেলাম কি একটু অমুক জায়গায় যাবেন, যাওয়াটা মানে হচ্ছে আপনার ভিতরের মনটা একটু পরিষ্কার হওয়া এবং বুঝবেন যে না আসলে মানুষ এরকম। আমরা ঘরের মধ্যে থেকে, এলাকার মধ্যে থেকে একে অপরের হিংসে ছাড়া আর কিছুই পারি না। আরে ভাই, ওকে টেনে তো লাভ নেই। ওই সময়টুকু নষ্ট না করে আমি যদি আমি ওই কাজটা আমার নিজের সময় যদি কাজে লাগাই তাহলে এটাই তো আমার বড় পাওয়া। তাহলে আমি ওই লোকের পিছনে সময় নষ্ট করবো কেন? এই যে আমাদের শুনেছেন প্রযুক্তি উন্নতি করতে যাচ্ছি, প্রযুক্তিতে মানুষ কত দ্রুত হলো একটা ভালো সার্ভিস পাবে, এইগুলো নিয়ে আমরা আলো সবসময় এটা নিয়ে চর্চা করি। এবং আমার চেয়ারম্যান যে নাসির সাহেব, তার মধ্যেও এগুলো প্রচুর জ্ঞান, সে নিজেও এগুলো বোঝে, যার জন্য এগুলো আমরা এত অ্যাডভান্স হতে পারছি। যাই হোক, আমরা আইপি টিভিটাও চালু করেছি। আপনারা ইচ্ছে করলে আইপি টিভিটাও আপনারা এখন এ করতে পারেন, যেহেতু এখন একদম ওপেন সারা বাংলাদেশে হয়ে গেছে। তার সাথে সাথে আমরা নিজেরাও আইপি টিভিটাও চালু, এর জন্য আমরা কোনো চার্জ ধরছি না। আপনারা যদি মনে করেন কার কাছ থেকে নেবেন কিংবা কি নেবেন না, সেটা আপনাদের ব্যাপার। হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে আপনাদের আমরা এই যে কক্সবাজারের এই আপনার দেশের বাইরে যাওয়ার যে প্রতিবলটা আমি তাদের খুব রিকোয়েস্ট করে আমি করাইছি। আমি বললাম যে আপনারাও করেন, আমি করবো, একসাথে মিলে আমরা এটা একটা করতে চাচ্ছি। তা তারা আমাদের 2000 এই যে প্রস্তাব দিচ্ছে, আসলে এই 2000-এ আমি একমত না। এটা 2000 করলে আসলে অনেকে না নেওয়ার কথা হবে। এটা আসলে আমরা নিয়ে যেতে চাচ্ছি। আসলে এই যে 2000 মানে আমি 5000 লাইন হলে আমি নিয়ে যাবো, তার মানে কি ঘোষণা করলাম যাতে কেউ না যেতে পারে। আমি ওই গোলটার বিশ্বাসী না, এবং লটারিও হবে না। হ্যাঁ, লটারিতেও বিশ্বাসী না। ধরেন একটা লোক তার ইচ্ছা হলে তার লটারিটা হয়ে গেল, এবার কি হলো, তার পাসপোর্ট নেই, তাহলে কি হলো, ওটাও হলো 2 নম্বরই হয়ে গেল। সেটাও না, আমরা তার কাছে রিকোয়েস্ট করবো আমাদের মানে না কম করে মানে 1500 লাইন হবে, এবং সেই 1500 লাইনে আমরা যারা মানে অন্তর্ভুক্ত হব তারা আমরা কোনো লটারি ছাড়া আমরা যাব। এবং এইটা ঈদের এই যে সামনে যেহেতু রোজা এসে গেছে, এই রোজাতে আমরা তার আসলে কোথাও ভ্রমণ করতে এখন সম্ভব না। আমরা রোজা থেকে কুরবানির মাঝখানে আপনারা যারা এলিজিবল হবেন এতে আপনারা পাসপোর্ট দিয়ে কিছু ডকুমেন্টস আছে এগুলো দেবেন, আমরা এর মধ্যে সবকিছু রেডি করে আমরা এই রোজার পরে আমরা আল্লাহ দিলে সবাই মিলে আমরা ঘুরে আসবো। আমরা মনটাকে একটা পরিষ্কার করতে যাবো আমরা আসলে, আর অন্য কিছু না। যে মানুষ দেখবেন যে দেশের বাইরে মানুষের মাইন্ড, ফরওয়ার্ড মাইন্ড কত। আমি দেশের বাইরে দুইবার মোবাইল হারাইছি, দুইবারই আমাকে পৌঁছে দিয়েছে। আর আমাদের দেশে হলে কি হবে, হঠাৎ করে মোবাইলটা সুইচটা অফ করে দিয়ে রেখে দেবো। দুইবার, মানে আমি একবার চাইনাতে হারালাম, সে হলো ফোন দিলাম, বললো ভাই আমি তো একটু অনেক দূরে চলে এসেছি ওদের ভাষায়, তা আপনি অমুক জায়গায় থাকেন আমি একটু পরে আসছি। আসলো, আমাকে দিয়ে গেল। আর একবার হারালো, সেও এসে দিয়ে গেল। মানে এটা হলো মানসিকতা, একজনের পড়ে পাওয়া জিনিস। একটা মোবাইল কিন্তু ধরেন আপনি নিলেন, এর মধ্যে মানুষের অনেক ডকুমেন্টস থাকে। আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি মোবাইল। হ্যাঁ, এই জন্য বলছি যে আপনারা সবাই একে অপরে মিলেমিশে থাকবেন, এই মানসিকতা বড় করবেন। মানুষকে সহযোগিতা করতে না পারলে তার পিছনে লেগেন না। ভাই করে উপকার করলাম না ভাই ভালো, আপনি আপনার নিয়ে থাকেন, আপনার সন্তান নিয়ে ভালো থাকেন, আপনার সন্তান নিয়ে ভালো জায়গা পান, আপনি অন্যরা থেকে হিংসে করবেন, আপনিও করেন, আপনাকে তো কেউ নিষেধ করছে না।
আর যাই হোক, আজকে অনেক বেলাও হয়ে গেছে, খাওয়ার সময় হয়ে গেছে। আর যদি কোনো দাবি থাকে আপনারা বলতে পারেন। আমি জহির ধরেন আগের পারে পাইনি, এখন সামনে পাইছি। আপনারা আমরা ইচ্ছে মতন আমরা তাকে ধরে বলবো যে আমাদের সমাধান করে যান এবং ইয়ে করে। আর আমাদের সবচেয়ে যে জিনিসগুলো আমাদের কোয়ালিটি, আমরা কোয়ালিটিতে কোনো ছাড় দেবো না। এটা কিন্তু আমিও বলবো, আপনারাও বলবেন একই কথা, কোয়ালিটির কোনো ছাড় নেই। আমরা কিন্তু আপনি যতই বলেন দিন শেষে আপনার চেহারা দেখে লোক লাইন দেবে না। আপনাকে আপনার সার্ভিস, আপনার পরিবেশন যেটা, এবং এটার জন্যই আপনার কাছে আসবে মানুষ।
64 ডিস্ট্রিক্টে এই মুহূর্তে অরবিটের কাভারেজ আছে। এটা ভুল, আমি একটা ডিস্ট্রিক্ট, হ্যাঁ এটা অলরেডি গতকালই ওয়ার্ক অর্ডারে ফাইনাল হয়ে গেছে। একদম আমাদের বিজনেস টেকনাফও আছে, তেতুলিয়াতেও আছে। তো এটা একটা বিশাল ব্যাপার। এবং সত্যি কথা যেটা, আপনারা অনেক হেল্প করছেন। আমি অরবিটকে নিয়ে, হ্যাঁ এটা ঠিক যে আমি প্রত্যেকটা 64 ডিস্ট্রিক্টে গেছি, কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা থানায় এখনো যাইতে পারিনি, কিছু থানা আমার বাকি আছে। তো আমি একদম আমাদের ড্রিম যেটা, আমাদের মিশন ভিশন বলবো, আমি বাংলাদেশের প্রত্যেকটা থানায় আমরা যাইতে চাই। এই জন্য আপনারা আমাদের সহযোদ্ধা হিসেবে কাজ করবেন। তবে একটা ব্যাপার আমি দেখছি, আপনার যশোরে স্পেশালি খুব কম লোকই আছে যে কথা বলছি। আমি একটু জাস্ট, আমি অরবিটের লোক না, সেই হিসেবে আমি কিছু সাধারণ মানুষের সাথে কথা বলছি, দেখলাম যে এমন কোনো লোক নাই যে অরবিটকে চিনে না। সেটা একমাত্র যে ডিস্ট্রিক্ট দেখলাম সেটা হচ্ছে jashore. রিয়েলি আমি ইমপ্রেসড। আপনাদের সবাইকে thank you. আপনারা যেভাবে এই কোম্পানিটাকে প্রমোট করছেন, আমরা সত্যি আপনাদের প্রতি কৃতজ্ঞ। এবং স্পেশালি আমি বলবো এখানে মালিক ছাড়া বাকি যারা মালিকের অ্যাসোসিয়েট বা ওনারা যারা ওনার মানে অ্যাসোসিয়েট বলবো, একসাথে স্টাফ যারা আছেন, তারা যে কি কন্ট্রিবিউট করছেন এটার জন্য সবচেয়ে বেশি আমি বলবো এই আজকে যারা স্টাফ হিসেবে আছেন, আমি তাদেরকে সবচেয়ে বেশি অ্যাচিভমেন্ট ওনাদেরকে দিব। মালিকের থেকে সবচেয়ে বেশি কাজ যারা করছেন সেটা হচ্ছে যারা ফিল্ডে আছেন। সুতরাং যারা ফিল্ডে কাজ করছেন, আমার পক্ষ থেকে, আমার কোম্পানির পক্ষ থেকে ওনাদের সবাইকে আমার মানে অনেক ধন্যবাদ যে আপনারা কোম্পানি হয়ে কাজ করছেন। আমি ব্যক্তিগতভাবে সবাই একদম সত্যি কথা যেটা আপনাদেরকে একটু পরে কিন্তু এই আমার এই ইয়েটা আমি আপনাদেরকে দিব। আপনার দেওয়ার পর আপনাদের কি অ্যাডভাইস আছে, কি কি প্রবলেম আছে, কি করলে ভালো হয়, আমি সব শুনবো, আমরা শুনবো এবং আমরা চেষ্টা করবো যাতে একটা ভালো সমাধান আসে। এবার আমি বলি, আমি চেষ্টা করব যাতে আপনারা বেস্ট নেক্সট টাইম ভালো বেস্ট সার্ভিসটা পান এবং আমাদের ব্র্যান্ড ভ্যালুটা কিভাবে আরো বাড়ানো যায়, যাতে আমি চাচ্ছি যে যশোরে এই মুহূর্তে অরবিট 1 নম্বর, এটা সত্যি কথা, কিন্তু এর মধ্যে আরো কিছু কম্পিটিটরও আছে যারা বিজনেস করছে। আমি চাচ্ছি ওরাও বিজনেস করুক, অসুবিধা নাই, কিন্তু আমরা মানে আমি বলবো যে আমাদের মেজরিটি শেয়ার যাতে অরবিটে থাকে সেদিকে আমরা একসাথে কাজ করছি এবং কাজ করে যাব।